আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, আপনারা আবার হামলা করেছে। সে যাই হোক, আপনার কাছে কোনো ক্রিমিনালের কোনো ধরার কোনো রকমের রেকর্ড নাই যে এটাকে ধরতে হবে। সন্দেহের বশে মানুষকে ধরা এটা অন্যায়, এটা থামান।
কিন্তু কাউকে গ্রেপ্তার করিনি, আমরা কিন্তু কাউকে গ্রেপ্তার করিনি, এখান থেকে তুলেও নিয়ে যাই। আপনারা সবাই দেখেছেন। আমি বলেছি চেষ্টা না, আমি বলেছি যে দুই তিনজন এসে আমাদের পুলিশের হাতে গায়ে হাত তোলার চেষ্টা করেছিল, গায়ে হাত দিয়েছিল। আমার তখন তাকে এনে জিজ্ঞেস করার জন্য যে তুমি কেন এটা করতেছো। এখানে ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবে আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হরতাল করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত্ত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না।
ছাত্র না।